কোথায় গিয়েছিলি মা?
ওই পাশের পাড়ায় তোমার জন্য একটি মেয়ে দেখতে গিয়েছিলাম বাবা।
সে তো বেশ কয়েকদিন থেকেই দেখছি, কিন্তু মা রে, এই বয়সে বিয়ে করে লোক হাসানোটা কি খুব বেশি জরুরি?
হ্যাঁ বাবা, বিয়েটা জরুরি, কিন্তু লোক হাসবে সেটা তোমাকে কে বললো?
যেখানে মেয়ের বিয়ের পাঁচ মাস বাকি, সেখানে মেয়ের বিয়ের পাঁচ মাস আগেই বাবার বিয়ে করাটা কি লোক হাসানো টাইপের হয়ে যাচ্ছে না?
মোটেও না বাবা।
তোর কি একজন মায়ের খুব বেশি প্রয়োজন? কই, এত বছর তো প্রয়োজন হলো না।
বাবা, আমার মায়ের প্রয়োজন নেই, তবে তোমার একজন স্ত্রীর প্রয়োজন আছে।
কিন্তু মা রে,
এত বছর আমি তোমার কাছে ছিলাম, কিন্তু তুমি তো আমাকে কয়েক মাস পরই বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিচ্ছ। ওরা তো আর আমার সাথে তোমাকে নেবে না, তখন তুমি একা কিভাবে থাকবে?
আমি ছোট বাচ্চা নাকি যে একা থাকতে পারবো না?
বাবা, ক্লাস থ্রিতে ইংরেজি বইয়ের প্যারাগ্রাফটা পড়োনি? Man can not live alone, মানুষ কখনো একা থাকতে পারে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে একজন মানুষের হাত ধরে চললে চলার পথটা সহজ থেকে সহজতর হয়ে যায়।
কিন্তু মা, তাই বলে?
এতদিন তো আমি ছিলাম, কিন্তু এখন তো আমাকে নিজের সংসার ধর্ম পালন করতে হবে।
জীবনের যে এটাই নিয়ম মা, সংসার ধর্ম পালন না করলে তো
মানব জনম সার্থক হবে না, তাই না বাবা? আমি তো আমার সংসারে যাব, কিন্তু আমার বাবাকে কার কাছে রেখে দেব?
তবুও রে মা, এসবের দরকার নেই।
অবশ্যই দরকার আছে বাবা। এতদিন তুমি আমার মা বাবা দুজনেরই ভূমিকা পালন করেছো, এবার না হয় একটা নতুন মাকে এনে মাকে মায়ের দায়িত্ব পালন করতে দাও।
সে যদি তোকে মেয়ের মতো না দেখে?
তাতে কি, আমি তো তাকে মায়ের মতোই দেখবো, তাতেই হবে। শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসে অন্তত কাউকে মা বলে ডাকতে তো পারবো।
তোর শ্বশুরবাড়ির লোক যদি এটা নিয়ে আপত্তি করে, যদি বিয়েটা ভেঙে যায়?
তাতে কি বাবা, তুমিই তো বলো আল্লাহ সবার জীবনসঙ্গী শুরু থেকে নির্ধারণ করে রাখে। যদি ওর সাথে আমার জুটি আল্লাহ না বাঁধে, তবে তো সত্যি সত্যি বিয়েটা ভেঙে যাবে, তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, যার সাথে আল্লাহর নাম মিলিয়ে রেখেছে তার সাথেই বিয়ে হবে।
এটা নিয়ে তুমি চিন্তা করো না। যারা আমার বাবাকে ভালোবাসতে পারবে না তাদের সান্নিধ্য আমার চাই না। যাও, তুমি তৈরি হয়ে নাও, আমাদের এক্ষুনি রেজিস্ট্রি অফিসে যেতে হবে।
আর একবার ভেবে দেখ মা।
বাবা, গত দু মাস ধরে তুমি একই কথা বলছো। যাও তো তৈরি হয়ে নাও। আমার হবু মা আর তার পরিবার হয়তো এতক্ষণে রেজিস্ট্রি অফিস পৌঁছে গেছে। চলো, আমিও তৈরি হয়ে নি।
ঠিক আছে, যাচ্ছি।
চলো।
দেখ রে মা, এটা পরে ঠিক লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক লাগছে বাবা, চলো।
ঠিক আছে, চল।
আজ মনে মনে আমি এক অজানা আনন্দ পাচ্ছি। আমি শ্বশুর বাড়ি চলে গেলেও আমার বাবাকে এই বাড়িতে আর একা থাকতে হবে না। তার ওষুধ খাওয়ানো থেকে তার প্লেটে খাবার তুলে দেওয়ার মতো একজন সঙ্গী পেয়েছি, আর আমি পেয়েছি আমার মা। কিন্তু বন্ধুরা, নিজের জন্য মা নয়, বাবার জন্য সঙ্গী এনেছি।